বড় মাছগুলো একটু ভালো লাগে। চিংড়ি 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 নেবে না চিংড়ি।
বলছে যে তিঙে তিঙে
সত্যি কথা।
এবার তো তিঙে।
চালখানা মাইয়া পাল্লা চালে চাল
পাড়া দিয়ে নষ্ট বার করে দিলাম।
ওই কত ওই দিক থেকে আনে, এদিকে টানতে তুলতে, বুঝলি?
ও বৌমারা, তোমরা মাছ ধরতে
বেশি আসছে আরো।
হ্যাঁ,
লাগো, চিংড়ি মাছ যে কটা পেয়েছি আমি রান্না বসাই গা, তোমরা ধরে নিয়ে আসতে লাগো।
সিলভার আছে একটা বড় বড়।
জলের সঙ্গে কতগুলো তাও কতগুলো চলে গেল মাছ ধরতে না রে না। মুখে কি ভরছে? এ মা, মুখে কি ভরছিস? বার কর।
কোথায় গিয়েছিলে?
আরে বৌমারা পুকুরে মাছ ধরতেছে, তাই কয়টা চিংড়ি মাছ দিল যে কাকি রান্না করো চিংড়ি মাছ, তাই এলাম।
বাহ, খুব খুব সুন্দর হয়েছে তো। কেমন করতে পার।
কাঁঠালের দানা বেশ, তাহলে রান্নাঘরে যাই, কাঁঠালের দানাগুলো কোথায় আছে, রোদে দিছিলাম তো, চলো রান্নাঘরে যাই। নমস্কার, bilacook চ্যানেলে সবাইকে স্বাগত। আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে এসেছি রান্নাঘরে। আজ গিয়েছিলাম পুকুরে, বৌমারা সব মাছ ধরছে, তাই আমি কটা চিংড়ি মাছ নিয়ে এলাম। শাশুড়ি বলে কথা, আবদার নাই, তাই চিংড়ি মাছ নিয়ে এসেছি। যাই দেখি, সেই দিন কাঁঠাল ছাড়িয়েছিলাম, দানাগুলো আছে, কাঁঠালের দানা দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা নতুন রেসিপি রান্না করব। চলুন দেখতে থাকুন।
এই নাও, তোমার কাঁঠালের দানা নিয়ে এলাম।
কই নামাও।
মুইঠা বানানোর জন্যে চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কাঁঠালের দানা, বেসন, চালের গুঁড়ো, আদা, পেঁয়াজ, রসুন, আলু। মশলা লাগবে লঙ্কা, জিরে, ধনে, নুন, হলুদ, তেল। এই সব কিছু কেটে বেটে গুছিয়ে সুন্দর করে তৈরি করে নেব। এই কাঁঠাল বীজ ছাড়াচ্ছি, ছোটবেলার একটা কথা মনে পড়লো।
কি কথা মনে পড়লো তোমার আবার?
আরে ছোটবেলায় ছেলে মেয়ে জ্বালাইলে মায়েরা বলে না, এই ছেলে মেয়ে হাড় খাবে, মাংস খাবে, চামড়া দিয়ে ডুগডুগি বাজাবে। তাই এই ইঁচড়ের দশা হয়েছে। তাই ইঁচড় খেলাম, পাকা কাঁঠাল খেলাম, তারপর আবার দানাও খেলাম, তাইলে হাড় মাংস চামড়া সব হইলো। এই ডুগডুগি বাজাই ছাড়বো এখন।
না, তাহলে তো ষোলো কলায় পূর্ণ হয়ে গেল।
এই কাঁঠালের বীজ কয়টা তুমি সব ছাড়াও, আমি আলু, পেঁয়াজ, আদা, রসুন কেটে গুছাই নি। ছাড়ানো হইলে সিদ্ধ বসাবো।
কাঁঠালের দানা আর চিংড়ি মাছ বাটা, এর ভিতরে পরিমাণ মতন নুন, হলুদ, বেসন, চালের গুঁড়ো, আদা রসুন পেঁয়াজ বাটা, শুকনো লঙ্কা, জিরে, ধনে বাটা, সব কিছু দিয়ে মাখিয়ে বড়া ভেজে নেব।
মুইঠা বানানোর জন্য কড়াইতে তেল গরম হয়ে গেছে, ফোড়নে দেবো গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ, আদা, রসুন বাটা দিয়ে দেবো। পরিমাণ মতন হলুদ, স্বাদ মতন লবণ। আদা পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, বেটে রাখা মশলা দিয়ে দেবো। নুন ঝালের স্বাদ ঠিক রাখার জন্য একটু চিনি দিয়ে দেবো। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, কালারটা দেখুন। ভেজে রাখা কয়েকটা আলু আছে, দিয়ে দেবো। সমস্ত সব কষানো হয়ে গেছে, একটু গরম জল দিয়ে দেবো। ঝোল আলু ফুটে গেছে, এইবারে কাঁঠাল দানা আর চিংড়ি মাছের মুইঠাগুলো ঝোলের ভিতরে দিয়ে দেবো। কাঁঠাল দানা চিংড়ি মাছ দিয়ে মুইঠা রান্না করা হয়ে গেছে, এইবারে নামায় নেব।
কই তোমার কাঁঠাল দানার ভেল কি রেডি হয়ে গেল?
হ্যাঁ, চিংড়ি মাছ আর কাঁঠাল দানার ভেলকি। বসো।
দাও, খিদেও লেগেছে, দাও।
কেমন হয়েছে কাঁঠাল বীজ আর চিংড়ি মাছ?
দারুণ দারুণ, মানে খেয়ে এলে পরে মুখে লেগে থাকবে।
আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী রান্নার সঙ্গে।